সবাইকে লাইসিয়াম পরিবারে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ম্যাট্রিক্স। তো ম্যাট্রিক্স কি? ম্যাট্রিক্স হচ্ছে সংখ্যার বা বীজগণিতীয় রাশির আয়তকার বা বর্গাকার সাজানোর একটা ব্যবস্থা। অর্থাৎ আমরা কতগুলো সংখ্যাকে যদি আয়তাকার বা বর্গাকার আকারে সারি এবং কলাম অনুসারে সাজাই, তাহলে আমরা যে মানে গাণিতিক যে ব্যবস্থাটা পাবো এটাকে আমরা বলতে পারি ম্যাট্রিক্স। অর্থাৎ আমরা যদি এক্সাম্পল দেখি, তাহলে যেমন আমরা ধরে নিই ওয়ান টু থ্রি, এটা হচ্ছে একটা রো। আর এদিকে যদি আমরা আবার আরেকটা রো নিই টু ফোর সিক্স, তারপর আমরা যদি প্রথম বন্ধনী অথবা তৃতীয় বন্ধনী মাধ্যমে আবদ্ধ করি, তাহলে আমরা যে আয়তাকার যে বিন্যাসটা পাচ্ছি এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সটার নাম দিলাম এ। তো একইভাবে আমরা যদি আরেকটা ম্যাট্রিক্স ধরে নিই বি, ওইটার মানে আকারটা হবে কি বর্গাকার। যেমন আমরা ওয়ান টু থ্রি ফোর এরকম একটা ম্যাট্রিক্স নিলাম, যার কি সারি এবং কলাম সংখ্যা সমান। তো এই ম্যাট্রিক্সটা হচ্ছে কি একটা বর্গ ম্যাট্রিক্স। তাহলে আমরা এই ম্যাট্রিক্সটার নাম দিলাম বি ম্যাট্রিক্স। তাহলে ম্যাট্রিক্স হচ্ছে এরকম সাজানোর একটা ব্যবস্থা। তাহলে আমরা পরবর্তীতে আসি ম্যাট্রিক্সের ক্রম। তো ম্যাট্রিক্সের ক্রম কি? ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে তার সারির সংখ্যা এবং কলাম সংখ্যা। তো সারির সংখ্যা কয়টা? এই ম্যাট্রিক্সের সারি কয়টা? দুইটা, একটা, দুইটা। তাহলে এই ম্যাট্রিক্সের সারি দুইটা এবং কলাম হচ্ছে তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে টু থ্রি। তাহলে এটাকে আমরা বলতে পারি টু বাই থ্রি। এইভাবে করা হয় টু বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স। আর এটার ক্ষেত্রে দুইটা সারি এবং কি দুইটা কলাম, তাই এটাকে আমরা বলতে পারি টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স। তাহলে অর্ডার বা ক্রম বলতে বোঝা হচ্ছে তার সারির সংখ্যা বনাম হচ্ছে তার কলাম সংখ্যা। আচ্ছা, তারপর আসি ম্যাট্রিক্সের যোগ ও বিয়োগ। তো ম্যাট্রিক্সের যোগ ও বিয়োগের ক্ষেত্রে দুইটা ম্যাট্রিক্সের দুইটা ম্যাট্রিক্সকে একই ক্রমের হতে হবে। যেমন হচ্ছে আমরা ধরে নিই একটা ম্যাট্রিক্স হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা সংখ্যাকে বা প্রত্যেকটা যে এখানে বীজগণিতীয় রাশি বা সংখ্যা যাই থাকুক না কেন, এগুলোকে বলা হবে ওই ম্যাট্রিক্সের এক একটা উপাদান বা ভুক্তি। তো এই উপাদান বা ভুক্তিকে বলা হবে কি, বা এগুলোর অবস্থান আমরা কিভাবে জানতে পারি, কিভাবে জানতে নির্ণয় করতে পারি, এটা অবস্থান হবে কি, যেমন ওয়ান যে ভুক্তিটা, এটার অবস্থান কোথায় হবে, যেমন হচ্ছে এটা কোথায় আছে, প্রথম সারি এবং প্রথম কলাম বরাবর। তাহলে এটাকে আমরা বলতে পারি, এই ভুক্তিটার অবস্থান আমরা বলতে পারি এ ওয়ান ওয়ান, দ্বিতীয় সারি এবং প্রথম কলাম বরাবর। তাহলে কথা হচ্ছে এটা দ্বিতীয় সারি এবং প্রথম কলাম বরাবর এটার অবস্থানটা। তাহলে একইভাবে আমরা জানি যোগ বিয়োগের ক্ষেত্রে কি দুইটা ম্যাট্রিক্সকে একই ক্রমের হতে হবে। তাহলে আমরা আরেকটা একই ক্রমের আরেকটা ম্যাট্রিক্স ধরে নিই, যেমন হচ্ছে two five seven six nine. তাহলে আমরা কি, যেমন এটা হচ্ছে টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স, যেমন সারি দুইটা কলাম দুইটা, এটাও কি টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স। তো আমরা বলে নিছি যে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে কি হতে হবে, একই ক্রমের হতে হবে। তাহলে এ প্লাস বি সমান কি হচ্ছে, এ প্লাস বি সমান হচ্ছে তার কি অবস্থান অনুসারে বীজগণিতিক যোগ হবে। তো অবস্থান অনুসারে ভুক্তিগুলোর সাধারণ যোগ হবে, তাহলে এখানে ওয়ানের সাথে যোগ হবে টু, তাহলে ওয়ান প্লাস টু। একইভাবে টু এর সাথে যোগ হবে কি ফাইভের, তাহলে কত হবে এখানে টু প্লাস ফাইভ। একইভাবে এ অবস্থান বরাবর থ্রি এর সাথে যোগ হবে কি ওই ম্যাট্রিক্সের এ অবস্থানে যে ভুক্তিটা থাকবে ওর যোগ হবে, তাহলে থ্রি প্লাস সিক্স। একইভাবে ফোর প্লাস নাইন। তাহলে আমরা যে ম্যাট্রিক্সটা পাবো এটি হচ্ছে কি এ প্লাস বি ম্যাট্রিক্স। তাহলে কত হবে এখানে থ্রি, এখানে হবে সেভেন, এখানে হবে নাইন, এখানে হবে ইলেভেন। তাহলে এই হচ্ছে এ প্লাস বি মানে ম্যাট্রিক্সের যোগ এবং এ প্লাস বি ম্যাট্রিক্সের ফলাফল।